ফের তিনটি গাড়ি আটক করে বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার করল কলকাতা পুলিশের এসটিএফ ও এগরা পুলিশ। উড়িষ্যা থেকে গত এক বছরে এগরা দিয়ে কয়েকশো কেজি গাঁজা পাচারের অভিযোগ সামনে এসেছে। পুলিশের চোখে ধুলো দিয়ে এই পথে বারে বারে গাঁজা কলকাতা শহর থেকে শহরতলিতে পাচারের একাধিক অভিযোগ আসে এসটিএফের হাতে। মঙ্গলবার রাতে এগরা সটরং এলাকা উড়িষ্যা থেকে একটি পিকআপ গাড়ি ও দুটি প্রাইভেট গাড়ি আটক করে এসটিএফ। মালভর্তি গাড়ি ও প্রাইভেট গাড়ি তল্লাশি করে ভিতর থেকে দুই কুইন্টাল পনেরো কেজি গাঁজা উদ্ধার করে। গ্রেপ্তার করা হয়েছে গাড়ির চালক সহ পাঁচজনকে। জানা যায়, গত সোমবার উড়িষ্যা থেকে একটি সার ও মাছের খাবার ভর্তি পিকআপ গাড়ি এগরা কুদিতে আটক করে এসটিএফ। সেই গাড়ি থেকে পাচার করা গাঁজা উদ্ধার হয়। সেই গাড়ি সূত্র ধরে আবারও দুটি প্রাইভেট গাড়ি থেকে বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার করে কলকাতা এসটিএফ সহ এগরা থানার পুলিশ। এরপর গাঁজা উদ্ধারের ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়ালো।